পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, তবে পাঁচটা পুরস্কার স্পেশাল আকাশ থেকে পৃথিবীর মধ্যে নাজিল হবে। এক নম্বর পুরস্কার বন্দারে, ও আমার বান্দি, জীবন ভরে যত পাপাচার করেছ, অপরাধ করেছ, যত গুনাহগুলো করেছ, যদি ইস্তেগফার পড়স, আমি আল্লাহ তোর সাথে ওয়াদা করলাম তোর জীবনের গুনাহটি মাফ করে দিলাম, তোর জীবনের গুনাহটি আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। এক। দুই নম্বর আল্লাহ ওয়াদা করছেন বান্দারে, যদি তুই ইস্তেগফার পড়তে পারস আকাশ থেকে রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার নেক সন্তান দিবে। তিন নম্বর পুরস্কার তোমার আমার ঘরে দৌলত দিবে কে? পাঁচ নম্বর পুরস্কার মরে যাওয়ার পরে আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা দৈনিক যদি তুই ইস্তেগফার পড়তে পারস আমি আল্লাহ তোর সাথে ওয়াদা করেছি আমি তোকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে কে কে যেতে চাও দুই হাত তুলে আল্লাহর দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, এই এলাকায় শিলচর শহরে বদরপুরে অনেক দোকানে সিসি ক্যামেরা আছে না নাই? কথা বললে আমি খুশি হব। সিসি ক্যামেরা আছে না নাই? এই সিসি ক্যামেরার ডিউটি কি? চোর গেলে চোরকে আক্রমণ করবে, এফেক্ট করবে। ডাকাত ডাকাতি করলে সিসি ক্যামেরায় ধরা পড়বে না পড়বে? কথা বলে না। আপনার সাথে আমার সাথে আল্লাহ জন্ম হওয়ার সাথে সাথে দুইটি সিসি ক্যামেরা দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা হচ্ছে কিরামান, আরেকটি হলো কাতিবিন। সুবহানাল্লাহ বলবেন না? এই মোবাইলের ভিতরে কি থাকে? Memory card. ছেলেরা বলতে পারো না মোবাইলের ভিতরে কি থাকে? এই মেমোরি কার্ডের ডিউটি কি? গান লোড করা, নাটক লোড করা, ওয়াজ মাহফিল, কোরআন আবৃত্তি ইত্যাদি লোড করা। এখন থেকে পাঁচ দশ বছর পরও যদি তুমি চালু করো, এটার ভিতরে যা আছে সব বেশি উঠবে, ঠিক না বেঠিক? কথা বলে না।
ভাইয়েরা আমার, প্রত্যেকটি মানুষের সাথে আল্লাহ তাআলা দুইটি সিসি ক্যামেরা দিয়েছেন। এই দুইটি সিসি ক্যামেরার ভিতরে দুইটি মেমোরি কার্ড দিয়েছেন। এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতবার হাসি দিয়েছ মেমোরি কার্ডে রেটিং, যতবার গালি দিয়েছ এই মেমোরি কার্ড কার্ডের ভিতরে লোড হচ্ছে। যতবার মিথ্যা বলেছ, যতবার চুরি করেছ, যত ওয়াক্ত নামাজ পড়েছ, যত ওয়াক্ত তাহাজ্জুদ পড়েছ, যত ওয়াক্ত একসা পড়েছ, যত ওয়াক্ত আউয়াবিন পড়েছ, যতবার আল্লাহর জিকির করেছো, যতবার আল্লাহ আকবার বলেছো, যত একবার সুবহানাল্লাহ বলেছো, যতবার ইস্তিগফার পড়েছো, এই মেমোরি কার্ডের ভিতরে লোড হচ্ছে। সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস হয়? মরে যাওয়ার পরে কবরে কিয়ামতে উঠার পরে আল্লাহ তাআলা বলবে, এই নাও তোমার মেমোরি কার্ড, এখন আমি তোমার সামনে স্টার্ট করে দিব। তোমার লাইফের জীবনে তুমি কি করেছ সব তোমার চোখের সামনে ভেসে যাবে, ওই দিন তুমি অস্বীকার করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আজকে যারা এই মাহফিলে আসছে, এটা এই সিসি ক্যামেরা উঠবে না উঠবে? আরে এই সিসি ক্যামেরা উঠবে না উঠবে? এখনো যারা বাড়ি ঘরে আছে, এই তারা কি আজকে সিসি ক্যামেরায় থাকবে? কথা বলে না। যারা দোকানে পাটে রাস্তাঘাটে বাড়ি ঘরে উড়াউড়ি ঘুরাঘুরি করে, তারা কি আজকে সিসি ক্যামেরা থাকবে? এখন তারা ভালো না আমরা ভালো? আওয়াজ করে বলতে হবে, তারা ভালো না আমরা ভালো? আমরা ভালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যেন এই এলাকার তরুণ যুবক, শ্রদ্ধ মুরব্বী বাবারা, master, doctor, A C D C, fridge যা আছে সব আল্লাহ আজকে হাজির করে দেন। আমরা আবারও দোয়া করি, সবাই বলেন আমিন। আমি আর লম্বা করতে যাচ্ছি না, আমি কোরআনের পাশে চলে যাব। এই কোরআনটা কি সত্য? বিশ্বাস হয়? দেখি কার কার বিশ্বাস হয়, হাত তুলুন দেখি। মাশাআল্লাহ, এটা কিন্তু মেমোরি কার্ডে রেকর্ডিং হচ্ছে। আমি যতবার বলবো আমার সাথে কথা বলতে হবে, হাত নামা। এই পৃথিবীর মধ্যে অঙ্ক, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, সমাজ, বই পুস্তক আছে না নাই? ছেলেরা কথা বলে না কেন? বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, মহাভারত, গীতা আছে না নাই? এই পৃথিবীর মধ্যে যত বই পুস্তক গ্রন্থ আছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন শরীফের বায়ের নিচে একটা বিন্দু আছে, নুক্তা, একটার নুক্তার সমান হবে না। চিৎকার করে বলেন সুবহান। এটা হচ্ছে একটা আজীব কিতাব। এটার নাম কোরআন, এটার নাম ফুরকান, এটার নাম হুদা, এটার নাম শিফা, এটার নাম জিক্র, এটার নাম তানজিল, এটার নাম কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন।
এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে যত আশ্চর্য ধরনের মুজিজা আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন, মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আপনার নবী আমার নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজিজা দিয়েছেন। এরকম প্রত্যেকটি নবীরে কম বেশ কিছু মুজিজা দিয়েছেন। সমস্ত মজার থেকে সবচেয়ে আকর্ষণীয় যেই মুজিজা আল্লাহ দিয়েছেন সেটার নাম হলো কোরআন। সেটার নাম কি? কোরআন। সেটার নাম কি? আপনার এই এলাকা যে একটা কোরআনিয়া মাদ্রাসা আছে, আপনারা খুশি না বেজার? এত আসতে বললেন, খুশি না বেজার? আরো জোরে দিয়ে হাত তুলে বলেন, খুশি না বেজার? হাত নামা। যেই এলাকায় একটা হাফিজি মাদ্রাসা থাকবে, কোরআনিয়া মাদ্রাসা থাকবে, এই মাদ্রাসা যদি কোনো ছাত্র থাকে আর এই ছাত্রগুলো যদি কবরের পাশে দিয়ে হাঁটে, একদিন হাঁটার পরে আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিন কবর আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে কোন। এই মাদ্রাসাকে দিতে হবে প্রেম, প্রীতি, ভালোবাসা, মহব্বত, জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে। জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে। দিলে কি হবে? আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। এই নফসের সাথে জিহাদ হবে। কি হবে? বীরযোদ্ধা শেরে খোদা আলী যখন ঘোড়ার ভিতরে উঠতেন, ঠক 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 করে যুদ্ধের ময়দানে শরীক হয়ে যেতেন, ঢাল থাকতো, তরোয়াল থাকতো, ঘোড়া থাকতো। যখন যুদ্ধের ময়দানে শরীক হয়ে যেত বীরযোদ্ধা শেরে খোদা আলী, অনেক সাহাবারা শহীদ হয়েছে, অনেক সাহাবারা আবার জিন্দা অবস্থা বাড়িতে চলে আসছে। যারা জাহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছিল, এই বদ্দিনী জমানার ভিতরে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতরা যদি আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় আল্লাহর রাস্তায় দিতে পারো, ওই সাহাবারা যেরকম ভাবে কুরবানি করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, শহীদ হয়েছেন, একশত কল্লা কাটা সাহাবীদের শহীদের সওয়াব আপনার আমার আমল নামার মধ্যে দিবে কে? আর জোরে বলতে হবে কে? এই জন্য কম সময়ের ভিতরে আমি সাজিয়ে গুছিয়ে দিয়ে একটি কথা বলার জন্য চেষ্টা করব। কোরআন থেকে আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন, সময় কম। আমার শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা জনাব হযরত মাওলানা আলিমউদ্দিন সাহেব আমাকে এত মায়া করেন, এত মায়া করেন, এত মায়া করেন, আমি যত প্রোগ্রামে ওনার সাথে দেখা হয় আমাকে এইভাবে জড়াইয়া ধরেন, সুবহানাল্লাহ বলেন। আজকে আমিও জড়াই ধরছি, হুজুর আমারে জড়াই ধরছে, সুবহানাল্লাহ বলেন।
এ হযরত এখানে আসছে, আমি হযরতের কাছে গিয়েছি, হযরতের কাছে আমি পারমিশন নিয়েছি, যেহেতু আমার সিনিয়র, আমার চেয়ে ইলিম বেশি, আমার চেয়ে আমার চেয়ে আমল বেশি, আমার চেয়ে বয়স বেশি, আমি হযরতের কাছে গিয়ে এজাজত চেয়েছি, হযরত আপনি দিলে আমি যাব, না হয় আমি যাব না। হযরত আমাকে দোয়া করেছে, আমাকে ফু দিয়েছে, যাও। সুবহানাল্লাহ বলেন। আপনারা খুশি তো? এই জন্য আমি কম সময় কয়েকটি কথা বলবো, বিরক্ত করব না, বিরক্ত করার অভ্যাস আমার নেই। এখন আমরা কোরআনের পাশে চলে যাব। কোরআন কি বলে? এই পৃথিবী থাকার জায়গা না, বাঁচার জায়গা না, রওয়ার জায়গা না। তাকাব্বুরি, অহংকার, বাহাদুরি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পদ, ছেলে মেয়ে, নারী, সব আল্লাহ তাআলা একদম জিরো করে দিবেন। কি করে দিবেন? জিরো করে দিবেন। আজকের এই মাহফিলে যারা বসে বসে দিনের আলোচনা শুনে যদি আমল করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, বান্দারে আমি তোকে হিরো বানাই আমি জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ বলেন। কে কে জাহান্নামে যাইবা হাত তোলো। আমি আজকে আর কি ওয়াজ করব, সবাই জাহান্নামে যাওয়ার ইচ্ছা। যারা হাত উঠাইছে জুসে উঠাইছে না হুশে উঠাইছে? কথা বলো, জুসে না হুশে? এই যারা জুসে উঠাইছে আল্লাহর খুশি করার জন্য, আল্লাহ দেখে না দেখে? কথা বলে না, দেখে না দেখে, শুনে না শুনে, বুঝে না বুঝে, পারে না পারে। আমরা যেটা দেখি না সেটা দেখে কে? জোরে। আমরা যেটা পারি না সেটা পারে কে? আমরা যেটা বুঝি না সেটা বুঝে কে? আমরা যেটা দেখি না সেটা দেখে কে? আমরা যেটা দিতে পারি না সেটা পারে কে? সব সমস্যার সমাধান করতে পারে কে? আর জোরে কোন কে? এই আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কুল রাখতে হবে। যদি রাখতে পারেন, আল্লাহ তাআলা অচিরে অতি নিকটে কম সময়ের ভিতরে আল্লাহ আপনাকে আল্লাহর গোলাম বানিয়ে দিয়ে অলির তালিকায় আপনার নামটা লিস্ট করে দিবে। সুবহানাল্লাহ। একশো পার্সেন্ট ইয়াকিন রাখতে হবে। হায়াতের মালিককে বলো, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, মান সম্মান দেয় কে, ইজ্জত দেয় কে, বেইজ্জত করে কে, মারবে কে, কবর নিবে কে, কবর থেকে উঠাইবি কে, হাসর উঠাইবি কে, ফুলছেরাতে নিবে কে, মিজানে নিবে কে, জাহান্নামে দিবে কে, জান্নাত দিবে কে? পারফেক্ট এই জায়গার মধ্যে চলে আসতে হবে। তাহলে আমাদের ইমান হান্ড্রেড পার্সেন্ট করে দিবে কে?
আর জোরে কোন, আমাদের ইমান হান্ড্রেড পার্সেন্ট করে দিবে কে? আল্লাহর দুটো নাম, একটি হচ্ছে রহমান, একটি হলো রহিম। একটি হলো রহমান, আরেকটি হলো রহিম। পৃথিবীতে রহমান, কিয়ামত হবে রহিম। আল্লাহর যদি দুটো নাম না থাকতো তাহলে আমরা পৃথিবীতেও বাঁচতে পারতাম না, কিয়ামতে নাজাতের কোনো আশাও করতে পারতাম না। এই জন্য আল্লাহর দুটো নাম, একটি রহমান, একটি রহিম। এই রহমানের কারণে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে এখনো পানি পান করাচ্ছেন, বাতাস দিয়েছেন, সূর্যের আলো দিয়েছেন, আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন, জমিন থেকে ফসল দিয়েছেন, গাছ থেকে ফল দিয়েছেন, পানি থেকে মাছ মাছের ব্যবস্থা করেছেন কে? আর জোরে কোন কে? আরে ভাই, আল্লাহ শব্দটা সুন্দর করে বলেন, আল্লাহ। আল্লাহ না, আল্লাহ না, এটা পুর হবে লফজ আল্লাহ। আমি যেভাবে বলি এইভাবে বলেন আল্লাহ। এই পৃথিবীতে মধুর নাম দুইটি, কয়টি? হাত তুললে সিসি ক্যামেরা উঠবে। মধুর নাম কয়টি? হাত তুলেন, মধুর নাম কয়টি? একটি হলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরেকটি হলো আপনার আমার হৃদয়ের মা, মা, মা। মায়ের মতন আপন কেহুই নয় রে, মায়ের মতন আপন কেহুই নয়। এই পৃথিবীতে মায়ের মতন আপন কেউ আছে? মাথাটা লাড়া দো না রে বেটা। মায়ের মতন আপন কেউ আছে? এই মায়ের সেবা করতে হবে, খেদমত করতে হবে, মায়ের চেহারার দিকে বারবার তাকাতে হবে। বলি ইনশাআল্লাহ। আমি অতি তাড়াতাড়ি, এখন সাতটা তিরিশ বাজে, পঁচিশ বাজে, আমি ইনশাল্লাহ আটটা তিরিশের মধ্যেই চেষ্টা করব আমার আলোচনা সমাপ্তি করার জন্য। একটু সময় এদিকে হতে পারে, একটু সময় সেদিকে হতে পারে, আমি ওয়াদা করব না। আমি এরাদা করেছি, আমি বলেছি ইনশাল্লাহ, আপনারা বলুন ইনশাল্লাহ। আপনি যখন অঙ্ক বই হাতে নেবেন, এই অঙ্কের শুরুতে আল্লাহর তারিফ আর প্রশংসা পাবেন না, বিজ্ঞানে পাবেন না, বাইবেলে পাবেন না, ত্রিপিটকে পাবেন না, জেন্দাবেস্তায় পাবেন না, পৃথিবীর কোনো ইতিহাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ আর প্রশংসা পাবেন না। এই কোরআনটা যখন গিলাপ থাকে, গিলাপটা খোলার পরে প্রথম পৃষ্ঠাটা যখন খুলবেন, খোলার সাথে সাথে আল্লাহ তাআলা শুরুতে তার নিজের তারিফ আর প্রশংসা নিজেই শুরু করলেন। আমার সাথে আল্লাহর প্রশংসা করুন, দিল খুলে কলেজা ভরে প্রাণ খুলে মধুর সুরে তেলাওয়াত করুন। বিসমিল্লাহির, ভিতরের আওয়াজটা একটু বাড়াই দাও, ভিতরের আওয়াজটা বাড়াই দাও, মোটা করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রত্যেকটি অক্ষর অক্ষরে দশটি করে নেকি দিবে কে? যখন আল্লাহ বলবেন জুরু বলবেন, এই দশটি করে নেকি দিবে কে? এই জন্য উঝার কণ্ঠে মধুর সুরে আবার তেলাওয়াত করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ আর প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তামাম পৃথিবীর পালনেওয়ালা রব। কেমন করে তামাম পৃথিবীর পালনেওয়ালা রব হলেন, সব হলেন, স্রষ্টা হলেন, প্রভু হলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করে দিয়ে বুঝিয়েছেন। বাইরা আমার ছোট্ট ছোট্ট পিপিলিকা, ওই পোকা তেলা পোকা, বাস পাখি, কাক পাখি, তোতা পাখি গুলো সকালবেলা খালি পেটে বাহির হয়ে যায়, খিদার যন্ত্রণায় ছটফট ছটফট করে ইঁদুরগুলো গর্ত থেকে বাহির হয়ে যায়, সাপগুলো তার গর্ত থেকে বিড়বিড় করে রাত্রে বাহির হয়ে যায়। আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীগুলো, বাঘ ভাল্লুক, সিংহ, হাতি, বানরগুলো ওই সমুদ্রের ভিতরে, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর আর সমুদ্রের ভিতরে ডলফিন, গালফিন, সেমু মাছগুলো সঠিক সময়ের বুদ্ধি বিরোধীর ভিতরে পেটের খিদারা যখন ছটফট ছটফট শুরু করে দেয়, ওই সমুদ্রের ভিতরে মাছটি ছোটাছুটি করে, ব্যাঙগুলো গর্ত থেকে বাহির হয়ে যে হাঁটাহাঁটি করে, সাপগুলো ছোটাছুটি করে, জঙ্গলের প্রাণীগুলো ঘোরাঘুরি করতে শুরু করে দেয়। গাছের ডালে বাস পাখি, কাক পাখি, তোতা পাখিগুলো যখন পেটের খিদা শুরু হয়ে যায়, ছটফট করে খিদার যন্ত্রণায় উড়াউড়ি ঘুরাঘুরি করে সঠিক সময়ের ভিতরে পেট ভর্তি করে আল্লাহ রব্বুল আলামিন তাদের এলাকার মধ্যে পৌঁছে দেন। জুড়ে জুড়ে কন ঠিক না বেঠি? বন্ধুরা আমার, ভালো করে বুঝো, ভালো করে শোনা, রব কাকে বলা হয়, সব কাকে বলা হয়, আল্লাহ কাকে বলা হয়। আজকে আল্লাহর পরিচয় নিয়ে বাড়িতে যেতে হবে। আল্লাহর পরিচয় যদি নিতে পারো, আল্লাহকে যদি মেনে নিতে পারো, দুনিয়াতে তোমার মধ্যে অভাব হবে না, অশান্তি হবে না, দুনিয়ার মধ্যে তোমার দ্বারা চুরি হবে না, তোমার দ্বারা ডাকাতি হবে না, তোমার দ্বারা মিথ্যা হবে না, তোমার দ্বারা জিনা হবে না, তোমার দ্বারা ঠকাঠকি হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কবরে হাসরে মিজানে হান্ড্রেড পার্সেন্ট শান্তির ব্যবস্থা করে দিবে কে? আরো জোর বলুন কে?
বন্ধুরা আমার, গভীর মনোযোগ, রব কাকে বলা হয় ভালো করে বুঝে যাও। ভাইরা আমার, ছোট্ট করে আপনাদেরকে আমি বলতে চাই, ভাইরা আমার ডান পাশে যিনি বসে আছেন, মনে করেন উনার নাম আব্দুল্লাহ, মনে করেন আব্দুল্লাহ বদরুদ্দিন আজমল শেঠের মতন মনে করেন মাল আছে। গভীর মনোযোগ, অর্ধরাত্রি বারোটা তিরিশ মিনিটের সময় এক লক্ষ যুবক ছেলে পেটের খিদা নিয়ে যদি উনার বাড়িতে উপস্থিত হয়, যদি বলে বদরুদ্দিন আজমল, তোমার বাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, অর্ধরাত্রে বারোটা কুড়ি মিনিটে তোমার বাড়িতে এক লক্ষ যুবক ছেলে পেটের খিদা নিয়ে ছটফট করে উপস্থিত হয়েছে। একজন বলল, এ বদরুদ্দিন, আমি চিংড়ি মাছ খাবো। আরেকজন বলছে বোয়াল খাবে, আরেকজন বলছে পাবদা খাবে, আরেকজন বলছে মাগুর মাছ খাবে, আরেকজন বলছে কাঁঠাল খাবে, আরেকজন বলছে ইলিশ খাবে, আরেকজন বলছে হরিণের কলিজা খাবে। এক লক্ষ যুবক ছেলে যদি অর্ধরাত্রে বারোটা কুড়ি মিনিটের সময় এই বদরুদ্দিন বদরুদ্দিন আজমল শেঠের বাড়িতে যদি উপস্থিত হয়, যদি এক লক্ষ মানুষে এক লক্ষ খাবারের আইটেমের কথা বলে, এই বদরুদ্দিনের পক্ষে সম্ভব না অসম্ভব? সবাই বলতে হবে সম্ভব না অসম্ভব? কোটি কোটি টাকার মালিক হলে তারপরেও তার পক্ষে কখনো সম্ভব হবে না। এবার আল্লাহ কোরআনের মধ্যে ওয়াদা করেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এমন কোন জীব নেই, জানোয়ার নেই, প্রাণী নেই, আমি আল্লাহ রব্বুল আলামিন উন্মুক্ত হস্তে যার যেই চাহিদা, যার যেই পিপাসা, যার যেই আকাঙ্ক্ষা, আমি আল্লাহ রব্বুল আলামিন উন্মুক্ত হস্তে খাবাই। জোরে জোরে কন ঠিক না বেঠি? আরো জোরে কন ঠিক না বেঠি? সাপে যা খায় বানর তা খায় না, বানর যা খায় বিড়ালে তা খায় না, বিড়ালে যা খায় কুমিরে তা খায় না, কুমিরে যা খায় ভাল্লুক তা খায় না, ভাল্লুকে যা খায় মৌমাছি তা খায় না, মৌমাছি যা খায় ব্যাঙে তা খায় না, ব্যাঙে যা খায় সাপে তা খায় না, সাপে যা খায় ভাল্লুকে তা খায় না, ভাল্লুকে যা খায় ইঁদুরে তা খায় না, ইঁদুরে যা খায় মাছে তা খায় না, মাছে যা খায় মৌমাছি তা খায় না। জোরে জোরে কোন ঠিক না বেঠি? আরো জোরে কোন ঠিক না বেঠি? যিনি যার যেই চাহিদা, যার যেই ইচ্ছা উন্মুক্ত হস্তে চাহিদা পূরণ করে, ওনার নাম রব, ওনার নাম সব, ওনার নাম আল্লাহ। সবাই জোরে কার নাম কি? আরো জোরে, আরো মধুর সুরে বলো। যদি আল্লাহ নামটা বলতে পারো, যদি আল্লাহ নামটা বলতে পারো, যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ নামটা যদি অন্তর থেকে হৃদয় থেকে বলতে পারো, কঠিন কিয়ামতের ময়দানে বন্ধু এই যে আল্লাহ শব্দটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ বলেছেন অবতাগু ইলাইহিল ওসিলা, বান্দারে আমি ওয়াদা করেছি তোকে জান্নাত দিব। কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, মধুর সুরে আরো জুড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। তারপরে আল্লাহ কোরআনে সূরা বাকারা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে ভুল নেই, ত্রুটি নেই, সন্দেহ নেই, অবকাশ নেই। এই কোরআনটা সত্য না মিথ্যা? কার কথা? আরো জোরে বলেন, কার কথা? এই কোরআনটা যদি মেনে নিতে পারো, কোরআনটা যদি বিশ্বাস করতে পারো বাবারে, ও বন্ধু ভালো করে বোঝো, লাড়ালাড়ি করবে না, ঠিক আছে বন্ধু, এই কোরআনটা যদি হাতে নাও তোমাকে নেকি দিবে, কোরআনটা ধরলে আল্লাহ নেকি দিবে, কোরআন চুমু দিলে আল্লাহ নেকি দিবে, কোরআন পড়লে আল্লাহ নেকি দিবে, কোরআনকে মহব্বত করলে আল্লাহ নেকি দিবে, কোরআন ধরলে আল্লাহ নেকি দিবে। কোরআন তেলাওয়াতে তুমি করতে পারো না, ভালো কথা, অজু করে পবিত্র হয়ে কোরআনটা তুমি ধরবে, শুধু পৃষ্ঠাটা এইভাবে তুমি দেখতে শুরু করে দিবে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে, আল্লাহ গো আমি তোমার কোরআন তো পড়তে পারি না, তোমার কোরআন পড়তে পারি না, আমি শুধু এইভাবে হরফটি যদি তাকাও, হরফটির দিকে যদি তাকাও, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাবা, কোরআন ধরলে যদি নেকি হয়, কোরআন পড়লে যদি নেকি হয়, কোরআন স্পর্শ করলে যদি নেকি হয়, বন্ধু বাবার মনারা শোনারা, তুমি যদি কোরআন পড়তে পারো আল্লাহ খুশি হবে। তোমার ছেলেকে যদি কোরআন পড়াইতে পারো আল্লাহ খুশি হবে। তোমার ছেলে যদি মাদ্রাসায় দিতে পারো আল্লাহ খুশি হবে। এই কোরআনের মাদ্রাসায় যদি জান দিতে পারো আল্লাহ খুশি হবে। এই মাদ্রাসা যদি মাল দিতে পারো আল্লাহ খুশি হবে। এই কোরআনিয়া মাদ্রাসা যদি জান দিতে পারো আল্লাহ খুশি হবে। এই মাদ্রাসার মধ্যে যদি দান দাও আল্লাহ খুশি হবে। এই মাদ্রাসা যদি টাকা দাও আল্লাহ খুশি হবে। এই মাদ্রাসা যদি তুমি ফানিলা দাও আল্লাহ খুশি হবে। তোমার জানমাল সময় থেকে কিছু কিছু বিন্দু বিন্দু করে যদি এই মাদ্রাসায় দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। কও সুবহানাল্লাহ। এটা হলো একটা আজীব কিতাব। কেমন করে আজীব কিতাব হলো বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। যারা জ্ঞানী গুণী পণ্ডিত বসে আছো, আমার সে বুদ্ধিজীবী এখানে আছে, আমার সে জ্ঞানী বসে আছে, আমার সে শিক্ষিত মানুষ এখানে বসে আছি, তারপরও আমি দুই একটি কথা বলেছি। কেননা ওসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যেহেতু আমার এই কুরসির